আপনারা সবাই জানেন যে সারা বিশ্বে মোট সাতান্নটি মুসলিম রাষ্ট্র আছে, কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এমন সতেরোটি দেশের নাম বলবো যেখানে খ্রিস্টিয়ান পপুলেশন এইট্টি পার্সেন্টের বেশি। তো চলুন একে একে দেখে নিই। আর ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাবেন। তো প্রথমেই যে দেশটির নাম সেটা হলো ভ্যাটিকান সিটি, যেখানে hundred percent Christian population. Second পজিশনে আছে রোমানিয়া, রোমানিয়াতে খ্রিস্টিয়ান মানুষজনদের জনসংখ্যা নাইনটি এইট পার্সেন্ট। তিন নম্বরে আছে আর্মেনিয়া, আর্মেনিয়াতে ninety seven point nine percent. চার নম্বর জায়গাতে আছে পেরু, পেরুতে খ্রিস্টিয়ান পপুলেশনের জনসংখ্যা হলো নাইনটি ফোর পয়েন্ট ফাইভ শতাংশ। পাঁচ নম্বর পজিশনে আছে পোল্যান্ড, পোল্যান্ডের ninety four point three percent. Next হলো গ্রিস, ছ নম্বর পজিশনে আছে গ্রিস, গ্রিসে খ্রিস্টিয়ান মানুষজনদের সংখ্যা নাইনটি থ্রি পার্সেন্ট। সাত নম্বর পজিশনে আছে কলম্বিয়া, কলম্বিয়াতে খ্রিস্টিয়ান মানুষজনদের সংখ্যা নাইনটি টু পার্সেন্ট। আট নম্বরে আছে মলডোভা, মলডোভাতে খ্রিস্টিয়ান মানুষজনদের সংখ্যা ninety one point eight percent. ন নম্বরে আছে সার্বিয়া, সার্বিয়াতে নাইনটি ওয়ান পার্সেন্ট। ব্রাজিলে আছে নাইনটি পার্সেন্ট, মেক্সিকোতে eighty eight point nine percent, ভেনেজুয়েলাতে আছে এইটটি এইট পার্সেন্ট। ক্রোয়েশিয়া আপনারা দেখেছেন ফুটবলের জনপ্রিয় দেশ এবং ক্রোয়েশিয়াতে খ্রিস্টান পপুলেশনের জনসংখ্যা সেখানে হলো eighty seven point four percent. Next দক্ষিণ আফ্রিকা বা সাউথ আফ্রিকাতে খ্রিস্টান মানুষজনদের সংখ্যা eighty five point three percent. Next হলো পনেরো নম্বরে আছে পর্তুগাল, পর্তুগালে eighty four point eight percent. Next ষোলো নম্বরে আছে ইটালি, ইটালিতে জনসংখ্যা eighty three point eight percent এবং সতেরো নম্বর জায়গাতে আছে আয়ারল্যান্ড, আয়ারল্যান্ডে খ্রিস্টান পপুলেশন সেখানে eighty three point eight percent. তো এই হলো বিশ্বের সতেরোটি দেশের নাম যেখানে খ্রিস্টান পপুলেশন সেখানে এইট্টি পার্সেন্টের বেশি। এবং আপনারা অবশ্যই জানান, আশা করছি সারা বিশ্বের মধ্যে সাতান্নটি মুসলিম মেজরিটি কান্ট্রি আছে। তো এই ছিল আজকের একটি ছোট্ট প্রতিবেদন, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন।